বাংলাদেশের পুরুষের খেলা দেখতে এসেছি। বাংলাদেশের পুরুষের, একজন পুরুষের।
তিনি রংপুর দলে ছিল, তাই তো? নামটা বলছেন না।
জানি না জানি না তার নাম কি, আমি জানি, তবে আপনাদেরকে বলা যাবে না। এস এস
এস দিয়ে।
আজকে এসেছেন,
অবশ্যই আসবো, যখন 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 সে আবার খেলবে তখন।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট। আপু, কেমন লাগে মাঠে এসে খেলা দেখে?
আলহামদুলিল্লাহ, অস্বাভাবিক, অনেক ভালো। বাংলাদেশে আশা করি আমি আবারও ক্রিকেট দেখতে আসবো, তবে এই এই মাস না, নেক্সট নেক্সট নেক্সট।
আর লাস্ট বলে ছক্কা কেমন লাগলো আপনার কাছে?
ও এটা এটা আমার টিমের বিরুদ্ধে ছিল, তো আমার ভালো লাগেনি।
আপনি বাংলাদেশে বিশ্বকাপ খেলা দেখতে যাবেন কিনা?
যাব যাব।
সো আপনি যেই পুরুষের কথা বলছেন উনি কি জাতীয় দলের ক্রিকেটার নিশ্চয়ই?
নো, সে আমি তার ব্যাপারে বলতে চাচ্ছি না।
না, আপনার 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 অনেক বাংলাদেশে আপনার অনেক ফ্যান, তারা
হিন্টস দেন, কোন দলে ছিল আজকে? কোন দলে ছিল আজকে?
কোন দল?
নিশ্চয়ই জানতে চায়।
কোন দল আজকে কোন দলে ছিল?
রম রংপুর রংপুর ছিল।
বাংলাদেশে আপনার অনেক ফ্যান আছে, তারা নিশ্চয়ই জানতে চাইবে যে আসলে মনিকা কার খেলা দেখতে এলো। তাদেরকে নিশ্চয়ই আপনি নিরাশ করতে চাবেন না।
বাংলাদেশের পুরুষের খেলা দেখতে এসেছি। বাংলাদেশের পুরুষের, একজন পুরুষের।
তিনি রংপুর দলে ছিল, তাই তো? নামটা বলছেন না।
জানি না জানি না তার নাম কি, আমি জানি, তবে আপনাদেরকে বলা যাবে না।
নামের প্রথম অক্ষরটা বলে যান।
এস এস
এস দিয়ে।
আগে ক্যাপ্টেন ছিল তিনি, তাই
কি ছিল, কে জানে ছিল নাকি না।
আগে ক্যাপ্টেন ছিলেন নাকি?
আচ্ছা, ভালো কথা। আপনি যার যার খেলা দেখতে আসছিলেন, নাম বলতেছেন না, ঠিক আছে, তার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা সেটা বলেন।
তার উদ্দেশ্যে আমি বলবো যাতে সে ধৈর্য রাখে, কারণ বাংলাদেশের বাংলাদেশে অনেক আছে যারা ও হেরে গেলে অনেক জিদ করে। আমি চাই না মানুষ জিদ করে, আমি চাই ওর মন ভালো থাকে, ও আরো আগিয়ে যাক, আরো সবাই আগিয়ে যাক বাংলাদেশের ক্রিকেট খেলার।
তো আজকে নিশ্চয়ই বাসা যাওয়ার পরে তার সাথে আপনার কথা হবে এবং আপনি কি বলে তাকে সান্ত্বনা দিবেন?
আমি অলরেডি বলেছি যা বলার,
কি বলেছেন একটু বলেন না।
বলেছি যাতে ধৈর্য রাখে, আগামীবার সব হবে ইনশাল্লাহ।
লাস্ট বলটা আসলে কতটা এক্সাইটমেন্ট ছিলেন লাস্ট বলটা যখন ছক্কা হইল?
আরে বলছে।
আমার টিমের ছক্কা যখন ছিল অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এরপরের ম্যাচে কি মাঠে আসবেন কিনা?
ইনশাল্লাহ যদি আমার পুরুষ আসে, যাকে আজকে আমি দেখতে এসেছি, সে যদি আসে তাহলে আসবো।
কে আপনার পুরুষটা কে?
বাঙালি পুরুষ।
দুইটা রংপুরের, রংপুরের আপনার প্রিয় আপনার।
শেষ শেষ, আল্লাহ হাফেজ।